ঘটনা থেকে আমরা জানতে পারবো, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নিকট উপস্থিত হয়ে বাবুর্চি যখন অর্থ চাইতো তখন খাজা মঈনুদ্দিন পরিপূর্ণভাবে তাহার নামাজ ইবাদত শেষ করতেন এবং তাহার সেই জায়নামাজটি উল্টিয়ে তিনি দেখতে পেতেন, আর সেই জায়নামাজের নিচে লক্ষ লক্ষ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আর সেই জায়নামাজের নিচে থেকে অর্থ নিয়ে তিনি তার সেই বাবুর্চিকে দিতেন, আর বাবুর্চি সেই অর্থগুলি নিয়ে লোকজনকে দাওয়াতের ব্যবস্থা করার জন্য চলতে থাকতো। এই ঘটনা পরিপূর্ণভাবে জানতে হলে শেষ পর্যন্ত দেখুন এবং প্রচারে একটি লাইক ও কমেন্ট করে দিন ইনশাআল্লাহ। একদিন খাজা মঈনুদ্দিনের লঙ্গরখানায় সমস্ত লোকজন এসে উপস্থিত হলো, আর খাজা মঈনুদ্দিন সমস্ত লোকজনকে দাওয়াত দিয়েছে বিধায় সমস্ত লোকজন তাহার দাওয়াতে সে স্থানে উপস্থিত হয়েছে। আর তখন সমস্ত লোকজনকে উদ্দেশ্য করে মঈনুদ্দিন একথা বলল, তোমরা সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের পথে থাকো, আর যেই পথ হলো সর্বশক্তিমান আল্লাহর পথ এবং যিনি সর্বকিছু অনায়াসে সৃষ্টি করিয়াছেন তার হুকুমে তোমাদেরকে আমি দাওয়াত দিয়ে এই স্থানে উপস্থিত করাইয়াছি, আর তোমাদেরকে আমি কিছুটুকু খানা খাওয়ানোর ব্যবস্থা করেছি এবং আজ থেকে এই খানা খাওয়ানোর ব্যবস্থা চলতেই থাকবে এবং তোমরা অচিরে আমার এই দাওয়াত কবুল করে আর আমার এই খানা খাওয়ার ব্যবস্থা দিয়ে সম্পন্ন করে দাও। তখন খাজা মঈনুদ্দিনের কথা বলে সমস্ত ব্যক্তিগুলো একথা বলল, আমরা আপনার এই কথা বলা মাত্র আমরা এই স্থানে উপস্থিত হইয়াছি, আপনার এই দাওয়াত আমরা অচিরেই কবুল করিতেছি। আপনি বললেন আজ থেকে এই খানা খাওয়ার ব্যবস্থা চলতে থাকবে আর আমরা প্রতিদিন এই স্থানে এসে আপনার দাওয়াতে উপস্থিত হব। আপনার এই দাওয়াত আমরা অচিরেই কবুল করেছি, কেননা সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই কথাটি বলেছেন, ওহে মানুষ সকল, তোমরা খাও এবং পরো, কিন্তু তোমরা অপচয় থেকে দূরে থাকো। তখন খাজা মঈনুদ্দিনের কথা মতো সমস্ত লোকজন আহার শুরু করলেন এবং তারা সর্বশক্তিমান আল্লাহর নামে খানা খাওয়া দাওয়া শুরু করলেন। আর ধীরে ধীরে খাজা মঈনুদ্দিনের লঙ্গরখানা পরিপূর্ণ হয়ে উঠল। আর দেখতে দেখতে সমস্ত লোকজন পরিপূর্ণভাবে খানা খাওয়া শেষ করতে লাগলো এবং পরিপূর্ণভাবে খানা খাওয়া যখন শেষ হয়েই গেল তখন এক ব্যক্তি খাজা মঈনুদ্দিনের নিকট উপস্থিত হয়ে কথা বলল, ওহে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আপনি এই লঙ্গরখানায় এতজন লোককে একসঙ্গে খানা খাওয়ান, এই খানা খাওয়াতে অনেক খরচ ইত্যাদি হয়, আর এই সমস্ত খরচ দেয় আপনি কোথায় পান? আর আমার এই কথাটা বিশ্বাস হয় না যে এত লোকজনকে খানা খাওয়ানোর সামর্থ্য আপনার আছে। আর আপনি সত্য করে একথা বলুন তো, প্রতিদিন এতজন লোকজনকে আপনি খানা খাওয়ান, এই খানা খাওয়ানোর প্রকৃত খরচ ইত্যাদি আপনি কোথায় থেকে পান? তখন সেই লোকটির কথা শুনে খাজা মঈনুদ্দিন একথা বলল, যারা সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় থাকে আর তার খানার ব্যবস্থা সমস্ত ব্যবস্থা তিনিই করেন, আর অথচ কেউ আমাদের অর্থ সাহায্য করেনি আর কেউ আমাদের বাজার দিয়েও সাহায্য করেনি, কেননা সেই সর্বশক্তিমানের কাছে কোনরূপ মানুষের সাহায্য প্রয়োজন নেই, আর সেই সর্বশক্তিমান এক ও নিরাকার এবং তাহার কোনরূপ আকার নেই এবং তিনি সর্বশক্তিমান। আর তিনি যদি চান এই খানা দেওয়ার ব্যবস্থা তো দূরেই থাকলো, আর তিনি অনায়াসে এই পৃথিবীকে খণ্ড বিখণ্ড করতে পারেন। আর সেই সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে আমাদের সাহায্য আসে, অথচ আমাদের এই সাহায্য কোনরূপ কেউ করেনি। আর আমি সেই সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, কেননা এতজন লোককে একসঙ্গে মেহমানদানি করানোর সুযোগ একমাত্র সেই সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। তখন খাজা মঈনুদ্দিন এরূপ কথা শুনে এক ব্যক্তি বিশ্বাস করল না, আর সেই অবিশ্বাসী ব্যক্তিটি এই কথা বলে উঠল যে, আমরা তোমার এই কথাটি বিশ্বাস করি না যে সেই সর্বশক্তিমান তোমাকে প্রতিদিন এই অর্থ প্রদান করেন, আর যেই অর্থ দিয়ে তুমি আমাকে প্রতিদিন খানা খাওয়াও, অথচ সেই সর্বশক্তিমান তোমাকে কিভাবে সেই অর্থ প্রদান করেন? তুমি যদি অচিরেই আমাদেরকে একথা বলে দাও, আর আমরা তোমার এই কাজে আগ্রহী হয়ে উঠব এবং আজ থেকে তোমার এই সম্পূর্ণ কথা দিয়ে আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করব এবং আজ থেকে সেই সর্বশক্তিমান সৃষ্টিকর্তার ইবাদতও করব যে সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এবং আমাকে এই পৃথিবী থেকে প্রেরণ করেছেন এবং তিনি অনায়াসে এই পৃথিবীকেও ধ্বংস করতে পারেন। এবং তুমি তোমার সেই বাবুর্চিকে ডেকে আনো যে প্রতিদিন পরিপূর্ণভাবে খানাদায় প্রস্তুত করে। তখন সেই অবিশ্বাসী লোকটির কথা শুনে খাজা মঈনুদ্দিন একথা বললেন, ওহে লোক সকল, তোমরা কে কোথায় আছো যে তোমরা অচিরে আমার সেই বাবুর্চিকে এখানে উপস্থিত করো এবং তাহাকে এখন এই খবর দাও যে এক অবিশ্বাসী ব্যক্তি এক আল্লাহর নিয়ামত সম্পর্কে অবিশ্বাস করেছেন এবং সেই বাবুর্চির কথার উপরে সে বিশ্বাস করতে চায়, অথচ সেই সর্বশক্তিমান যিনি তাকে সৃষ্টি করিয়াছেন আর তাহার কথা না শুনে তিনি সেই সর্বশক্তিমানের কথা না শুনে একমাত্র আমার সেই বাবুর্চির কথার উপরে বিশ্বাস অনয়ন করবেন। অতএব তোমরা অচিরে সেই বাবুর্চিকে আমার এই স্থানে উপস্থিত করো। তখন সে খাজা মঈনুদ্দিনের কথা মতো সেই বাবুর্চিকে অচিরে সেই স্থানে উপস্থিত করা হলো। তখন খাজা মঈনুদ্দিন সে বাবুর্চিকে উদ্দেশ্য করে একথা বললেন, ওহে আমার লঙ্গরখানার বাবুর্চি, তুমি এখনই এই অবিশ্বাসী ব্যক্তিকে এখনই এই কথা বলো যে সে যে কথা দিয়ে আমাদের উদ্দেশ্য করে একথা বলিতেছে যে আমরা প্রতিদিন এই খানা খাওয়ানোর অর্থ কোথায় পাই, এবং তুমি এই লোকটিকে পরিপূর্ণভাবে সেই কথা দিয়ে এখনই বলিয়া দাও। তখন সেই মঈনুদ্দিনের কথা শুনে বাবুর্চি একথা উচ্চস্বরে বলতে লাগলো, আমি প্রতিদিন যখন লোকজনকে খানা খাওয়ানোর অর্থ যোগানের জন্য সেই সর্বশক্তিমান আল্লাহর ওলি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নিকট উপস্থিত হই এবং তাহার নিকট উপস্থিত হয়ে আমি এই কথাটাই বলি, হে মঈনুদ্দিন, প্রতিদিনের ন্যায় আমি এই স্থানে আজকে উপস্থিত হইয়াছি এবং সেই প্রতিদিনের ন্যায় সেই অর্থ সামগ্রী আমি কোথায় পাবো এবং প্রতিদিন ন্যায় আজকে আপনি কিছুটুকু অর্থ প্রদান করুন, আর সেই অর্থদয় নিয়ে আমি সেই বাজারে গিয়ে অর্থদয় কিনে এনে সেই খানা খাওয়ানোর জন্য পরিপূর্ণভাবে রান্নার কাজ শুরু করতাম। এবং আমার এই কথাটা শুনে মঈনুদ্দিন তার জায়নামাজের নিচ থেকে তাহার সেই হাত দ্বয় দিয়ে কিছুটুকু অর্থ বাহির করতেন আর সেই অর্থদয় আমাকে অচিরে দিয়ে দিতেন। আর আমি সেই অর্থ নিয়ে অত্যন্ত খুশি হয়ে যথাস্থান থেকে সদাসই বাজারে যেতাম এবং বাজারে উপস্থিত হয়ে আমি সমস্ত কেনাকাটা দিয়ে সম্পন্ন করে এবং কেনাকাটা দিয়ে পরিপূর্ণভাবে শেষ করে বাড়িতে এসে সেই সব লোকজনকে খানা খাওয়ানোর উদ্দেশ্যে লোকজনকে রান্না করতাম, আর সেই রান্নার কাজ পরিপূর্ণভাবে শেষ হলে তোমাদের সামনে উপস্থিত করতাম, আর তোমরা সেই খানা দিয়ে পরিপূর্ণভাবে খেয়ে শেষ করতে। সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই এই খাজা মঈনুদ্দিন আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেতেন এবং সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন তাহাকে দান করতেন। এই কথা দিয়ে তুমি অবিশ্বাস করে এই কথা দিয়ে ভুল করেছো যে, কেননা যা কিছু হয় সেই সর্বশক্তিমান সৃষ্টিকর্তার পক্ষ থেকে হয়।
অথচ তুমি এই কথাটি কখনোই বিশ্বাস করনি। তখন সেই বাবুর্চির কথা শুনে সেই অবিশ্বাসী লোকটিকে কথা বলল, আমি এই কথাটি বুঝতে পেরেছি যে সর্বশক্তিমান আল্লাহর পক্ষ থেকে সর্বকিছু হয়, আর আমি এই কথাটি বিশ্বাস না করে অত্যন্ত ভুল করেছি। আমি এখন মঈনুদ্দিন হাতে হাত রেখে সেই সর্বশক্তিমান আল্লাহর শান্তির পথে অনয়ন করব, যেই পথে অত্যন্ত শান্তি রহিয়াছে। আর এই কথাটি বুঝতে না পারার কারণে আমি অত্যন্ত অনুতপ্ত হলাম এবং সেই সর্বশক্তিমানের নিকট আমি এই কথা ক্ষমা প্রার্থনা করছি, সেই সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করে দিয়ে তিনি তার সে শান্তির পথে থাকার জন্য ব্যবস্থা করে দেন। আর তখনই খাজা মঈনুদ্দিন হাতে হাত রেখে সেদিন থেকে সেই ব্যক্তিটি তাহার পথে বিশ্বাস অনয়ন করলো এবং সেই স্থানে থেকে সর্বশক্তিমান সৃষ্টিকর্তার ইবাদত শুরু করে দিল। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি আরেকটি ঘটনা বর্ণনা করতে দিয়ে একটু বলেন, একটি রাতে আমি লেবানন একটি পাহাড়ের উপর দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ সেখানে বালুত বৃক্ষের পাতা দিয়ে একটি ঘেরা ঝুপড়ি দেখতে পেলাম। আর সেই ঝুপড়ির ভিতরে একটি অত্যন্ত চমৎকার লোক বসে আছে, আর তাহার চেহারা ছিল চাঁদের মতো। আর সেই লোকটি তার চেহারাখানি বের করে একথা বলছে, আমার এই অন্তর প্রত্যেক কাজে তোমার পরিপূর্ণ গুণাবলী সাক্ষী দিচ্ছে, আর আমার হৃদয় তোমার মারিফাত লাভের জন্য উদ্দল হয়ে আছে, আর আমার মন তোমার প্রেম সুধা পান করে পাগল হয়ে গেছে, আর তোমার প্রেমের অনুভূতি ছাড়া আমার অন্তরে কোনো অনুভূতি নেই। অত্যন্ত পরিতাপের বিষয় এই হলো যে আর তোমার প্রেমে যারা ব্যর্থ তারা অকৃতকার্য হবে। আর এই কথাদ্বয় বলে তিনি তার মাথা ঝুপড়ির মধ্যে প্রবেশ করে নিলেন। ফলে আমি তার কোনরূপ কথা শুনতে পেলাম না। তখনও আমি সে স্থানে দাঁড়িয়েই থাকলাম। এইভাবে অপেক্ষা করতে করতে যখন ফজরের সময় হয়ে গেল, তখন তিনি তার ঝুপড়ির মধ্যে থেকে মাথাটি বের করে বলতে লাগলেন, ওহে সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, তোমার নূরে আসমান আলোকিত হয়ে যায়, একমাত্র তোমার নূরে অন্ধকার সমস্ত আলোকিত হয়ে যায়, আর তোমার সমস্ত মহত্ব চোখেই দেখা যায় না, তবে অন্তর তার মারিফত অর্জন করতে পারে। আর আমি একমাত্র তোমার কাছে এই বিষয়ে আশ্রয় চাই যে তুমি আমার প্রতি এই দৃষ্টিতে তাকাও যেরূপ দৃষ্টিতে তুমি তোমার গোলামের প্রতি তাকাও, আর যাকে তুমি ডাকা মাত্র সে সেখানে উপস্থিত হয়ে যায়, এবং আমাকে তাহার দয়া অন্তর্ভুক্ত করে নাও। আর তখন আমি দ্রুত তাহার এরূপ কাজদ্বয় দেখে আমি তাহার নিকট উপস্থিত হলাম এবং তাহাকে আমি সালাম দিলাম, সেই সালামের উত্তর দিল। তখন আমি তাকে একথা বললাম, সেই সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহম করুন, আর শুধুমাত্র আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। তখন আমার কথাটা শুনে তিনি ভয় পেয়ে একথা বললেন, না, তুমি কোনরূপ আমাকে প্রশ্ন করতে পারবে না। তখন আমি তাকে একথা বললাম, কেন আপনি প্রশ্ন করতে আমাকে বাধা দিচ্ছেন? তখন সেই ব্যক্তিটি আমাকে একথা বলল, এখন পর্যন্ত তোমার ভয় আমার অন্তর থেকে দূরও হয়নি। তখন আমি সেই ব্যক্তিকে একথা বললাম, আপনি আমার কোন কথাটাই ভীত হয়েছেন এবং ভয় পেয়ে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে চাচ্ছেন না? তখন সেই লোকটি আমাকে একথা বলল, তুমি একটি কাজের সময় অযথাই ঘুরে বেড়াচ্ছ আর পরকালের পথ সম্পর্কে একেবারে উদাসীন হয়ে আছো এবং এই ধারণা বশবর্তী হয়ে এখানেই দাঁড়িয়ে আছো। আর তখন জুন্নুন মিসরি রহমতুল্লাহ বলেন, আমি তার এরূপ কথাটা শুনে সেখানে বেহুশ হয়ে পড়ে গেলাম। আর দুপুরের পর প্রচন্ড গরমে যখন আমার হুঁশ ফিরে এলো, তখন আমি সে স্থানে দাঁড়িয়ে দেখতে পেলাম সেখানে ওই ব্যক্তিটি ছিল না, ঝুপড়িটিও ছিল না। আমি দ্রুতই সেখান থেকে ত্যাগ করতে লাগলাম। আর তাহার সঙ্গে সাক্ষাতে এই মিষ্টিদয় কথাদ্বয় আমার অন্তরে তখনও রয়েই গেল।
আমি অনেক ঘোরাঘুরি তাহাকে আর কোনরূপ জায়গায় দেখতে পেলাম না। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার তাওয়াফ করছিলাম, হঠাৎ একটি নূরের আলোয় আসমান আলোকিত হয়ে উঠল। আমি এই দৃশ্য দেখে অত্যন্ত আশ্চর্য হলাম এবং আমি দ্রুতই তাওয়াফ শেষ করে কাবা ঘরের নিকটে বসে আসমানে আলোকিত হওয়া সেই নূর সম্পর্কে চিন্তা করতে লাগলাম। আর ঠিক এমন সময় একটি বিষণ্ণ আওয়াজ শুনতে পেলাম। সেই আওয়াজটি খুঁজতে খুঁজতে আমি চলতে লাগলাম এবং সেখানে দাঁড়িয়ে আমি দেখতে পেলাম একটি বয়স্ক মহিলা এই কথাটাই আমাকে বলছে, ওহে আমার পরম বন্ধু, মাত্র তুমিই জানো আমার প্রকৃত বন্ধুকে। শরীরের সমস্ত দুর্বলতা ও চোখের অশ্রু আমার মনের সমস্ত গোপন কথাদ্বয় প্রকাশ করছে। আমি আমার সমস্ত মহব্বতদ্বয় গোপন করেছি, আর এর ফলে আমার হৃদয় সংকীর্ণ হয়ে পড়েছে। তাহার এরূপ কথাদ্বয় শুনে আমি অত্যন্ত কাঁদতে লাগলাম। তারপর সেই মহিলাটিকে আমাকে বলতে লাগলো, হে সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, একমাত্র আমার প্রতি তোমার যে মহব্বত রহিয়াছে আর তাহার উসিলায় একমাত্র তুমি আমাকে ক্ষমা করে দাও, আর একমাত্র তুমি ছাড়া ক্ষমা করার কোন কেউ নেই। তখন আমি সেই নারীকে একথা বলতে লাগলাম, ওহে নারী, তোমার কি এটা বলা উচিত ছিল না যে তোমার প্রতি আমার যে মহব্বত আছে, এবং তুমি কিভাবে জানতে পারলে যে তোমার প্রতি তার মহব্বত আছে, সেই মহব্বতের উসিলায় তিনি তোমাকে ক্ষমা করবেন? আমার এরূপ কথা শুনে সেই মহিলাটি একথা বলতে লাগলো, ওহে জুন্নুন, তুমি এ স্থান থেকে দূর হয়ে যাও। তুমি কি এই সম্পর্কে অবগত নও যে এবং সর্বশক্তিমান আল্লাহ তাআলার এমন কিছু বান্দাবান্দি আছেন যে যারা সর্বশক্তিমান আল্লাহ তাআলাকে মহব্বত করেন এবং সর্বশক্তিমান আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন, আর সর্বশক্তিমান আল্লাহ পাকের মহব্বত অন্যের মহব্বতের পূর্বে সৃষ্টি হয়ে থাকে। তোমার কি আল্লাহ পাকের এই কথা স্মরণ নেই? আর যেটি সূরা মায়েদার 54 নম্বর আয়াতে কথা বলা আছে, অতি সত্বর মহান আল্লাহ তাআলা এমন একটি সম্প্রদায় নিয়ে আসবেন এবং যাদেরকে সে সর্বশক্তিমান মহব্বত করবেন এবং তারাও সে সর্বশক্তিমানকে মহব্বত করবে। এই আয়াতে মহান আল্লাহ তাআলার মহব্বতকে এখানে উল্লেখ করা আছে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কিভাবে অবগত হলে যে আমি হলাম জুন্নুন মিশরি? তখন সেই মহিলাটিকে আমাকে কথা বললেন, ওহে বেখবর, যখনই আমার দিল মারেফাতের ময়দানে বিচরণ করা শুরু করে তখনই আমি মহান আল্লাহ তাআলার মারেফত লাভ করেছি, আর একমাত্র তার মাধ্যমে আমি তোমাকে চিনে নিয়েছি। তখন আমি তাকে একথা বললাম, তোমার সমস্ত শরীর দুর্বল ও জীর্ণ দেখেছি, কিন্তু তুমি তো রুগ্ন নও। তখন আমার কথাটা শুনে সে কথা বলল, মহান সৃষ্টিকর্তা আল্লাহর প্রেমিকগণ দুনিয়াতে রুগ্নই থাকেন, আর তাহার রোগ ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, আর ফলে তার চিকিৎসা সম্পূর্ণ রোগ হয়ে যায়। আর এমনি ভাবে সর্বশক্তিমান আল্লাহ তাআলাকে যে মহব্বত করে আর তার স্মরণে সে চিন্তান্বিত হয়ে থাকে, ফলে সে একমাত্রই তাকে দেখতে পায়। এবং তুমি তোমার পিছনে দেখো, তোমার পিছনে কি বস্তু দিয়ে আছে। তখন তাহার কথা মতো আমি পিছনে তাকালাম এবং তাহার কথা মতো পিছনে তাকিয়ে কিছুই দেখতে পেলাম না। অতএব পুনরায় আমি তাহার দিকে তাকিয়ে দেখতে পেলাম সেও সমস্ত ব্যক্তির ন্যায় অদৃশ্য হয়ে গেছে। এরপর থেকে আমি তার ওসিলা দিয়ে আমি দোয়া করতাম, এর ফলে তাহার বরকতে আমার দোয়া কবুল হয়ে যেত।